খায়ের সাহেব গত গত সতেরো আঠারো বছর যাবৎ এই মুসলিম লীগকে ধরে রেখেছে, ওনার বয়সও হয়েছে। এখন আমাদেরকে ইয়াঙ্গার জেনারেশনকে আনতে হবে এই সাংগঠনিক কাজ আর হাল ধরার জন্য। বন্ধুগণ, আমি কিছু বিভক্তি আছে, খুব খুব অল্প, চার পাঁচজন আছে। অনেক চেষ্টা করেছি, বারবার চেষ্টা করেছি অ্যাক্টিং প্রেসিডেন্ট হিসাবে যেন দলের মধ্যে ঐক্য থাকে। ছুটে গেছি চট্টগ্রাম, মিটিং করেছি। আমি আমার জেনারেল সেক্রেটারিকে না জানিয়েই গিয়েছি যেন বিভক্তি না হয়। আমি লোকজনের বাসায় গিয়েছি, মিরপুরে গিয়েছি, এদিক ওদিক, জাস্ট দলকে ঐক্য রাখার জন্য। তবে এখন আমি আপনাদের সামনে বলতে চাই যে যারা এই সৃষ্টি করেছে তারা গতকালকেও বৃহস্পতিবারে তারা গিয়ে মামলা করেছে এই কাউন্সিলটা ঠেকানোর জন্য। কোর্ট ওদেরকে কোনো ইনজাংশন দেয় নাই। আমরা এই কাউন্সিল করার জন্য পুলিশ কমিশনারের কাছে গিয়েছি, সেখান থেকে অনুমতি এনেছি। তারপরে তারা এই কয়েকটা লোক ওসি কাছে যায়, ওসির কাছে গিয়ে এটা ঠেকানোর চেষ্টা করেছে। আপনাদের কাছে জানতে চাই, আমি আজকে এই লোকজনের নাম বলবো। একজন হলো আতিকুল ইসলাম, একজন হলো আবরি, মিলন, এই ধরনের যারা আছেন, এর মধ্যে আমাদের এক মহিলাও আছেন, আরো যারা আছেন, আপনারা কি চান যে যারা দলে থাকবে না তাদেরকে বহিষ্কার করা হবে? তাহলে এটা কাউন্সিলের ডিসিশন, তারা বহিষ্কৃত হলো। দুষ্ট লোকদেরকে বের করতে হবে। ওদের জন্য আজকে মুসলিম লীগ এগোতে পারে নাই। বন্ধুগণ, হাত দেখান, এদেরকে বহিষ্কার। ছবি তুলো।
যারা আমি যে নাম বলিনি, আরো যারা আছে ওদের কমিটির মধ্যে। বন্ধুগণ, গঠনতন্ত্রকে একটু ঠিক করতে হবে, যেখানে কিছু পদ সৃষ্টি করতে হবে আমাদেরকে, এবং দলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা যা করা দরকার সেটা আমরা করতে চাই। আপনাদের অনুমতি আছে গঠনতন্ত্রকে? অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে আমি বলি, আমরা মুসলিম লীগের তরফ থেকে বাংলাদেশের সংবিধানে যা চেয়েছি সেটা হলো যে রাষ্ট্রপতিকে আমরা চাই যে উনি যেন সরাসরি ইলেক্টেড হন। আমরা এই এইসব পার্লামেন্ট দ্বারা ইলেক্টেড চাই না, ওনার কোনো কাজই নাই। উনি যদি ইলেক্টেড হন তাহলে প্রধানমন্ত্রী আর ওনার মধ্যে থাকলে একটা ভারসাম্য হবে। আপনারা কি এটা চান যে আমরা এই প্রস্তাব নিয়ে এগিয়ে যাই? ধন্যবাদ, ধন্যবাদ। বন্ধুগণ, এই প্রস্তাবটি নিয়ে আমরা আলাপ করব। আমরা এরপরে চেষ্টা করব যে আমরা যে রাজনৈতিক দলগুলি আছেন ওদের সাথে একটি মিটিং করার চেষ্টা করব, একটি কনফারেন্স করার চেষ্টা করব সারা দিনের। সেখানে বেশি লোক থাকবে না, আমরা হয়তো প্রেসিডেন্ট, সেক্রেটারি, ইম্পর্টেন্ট দলগুলি, সব দল না, ওদেরকে ডেকে চেষ্টা করব। যদি ওরা আসে চেষ্টাটা, যদি না আসে তাহলে আমরা বাংলাদেশ মুসলিম লীগ একটি সনদ নিজে তৈরি করব ইনশাল্লাহ। এই সনদে থাকবে যে কিভাবে গণতন্ত্র এবং আইনের শাসনকে ঠিক রাখা যায়। আপনারা রাজি আছেন যে আমরা আমাদের তরফ থেকে এই সনদ একটি প্রস্তুত করি? ধন্যবাদ। এইটা আমরা জনগণকে দেব এবং আমরা সরকারকেও দেব। প্রথমে চেষ্টা করব যেন আরো যে ইম্পর্টেন্ট দলগুলি আছে ওদের সাথে বসে সনদটা করি। যদি সেটা না হয় তাহলে জনগণের জন্য আমরা এই সনদটি বাংলাদেশ মুসলিম লীগ নিজেই করবে এবং এইটা আমরা ইনশাল্লাহ প্রেস কনফারেন্সের মাধ্যমে জাতির কাছে দিয়ে দেব। বন্ধুগণ, আপনারা যারা এখানে আছেন, আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যেন মুসলিম লীগের কথা বলেন, যেখানেই থাকেন, যে গর্মতে থাকেন, যে এলাকায় থাকেন, সেখানে মুসলিম লীগের কথা বলেন এবং মুসলিম লীগের লোকজনকে জড়ো করার চেষ্টা করুন। এইটা আমার অনুরোধ। আপনারা করবেন এই চেষ্টা? চেষ্টা করবেন?